কি করবো বলো তো?
Hello friends, good morning. আর আজকে আমাদের ঘুম ভেঙেছে আমার মেয়ের ফোনে, কারণ মেয়ে সকালবেলা ফোন করেছিল আর আমরা তখন ঘুমোচ্ছিলাম। তো মেয়ে বলছিল, মা এখনও ঘুম থেকে ওঠোনি কেন? কারণ এখন ঘড়িতে দেখেছো কটা বাজে, এখন দশটা বেজে পার হয়ে গেছে। তা আমি বললাম, না বেটা, আমি তো ঘড়ি দেখিনি, আমার ঠান্ডা লেগেছিলো তাই আমি আর ঘুম থেকে উঠিনি। মেয়ের ফোন রেখে আমি তাড়াতাড়ি উঠে পড়লাম। এখানে আমি চান করে চলে এলাম সকাল সকাল ঘুম থেকে উঠেই। তারপর আমি একটু হচ্ছে দোকানে যাব, কিছুগুলো জিনিস নেই বাড়িতে, সেগুলো নিয়ে আসব। ছেলে ফোন দেখছিল, ফোন দেখলে ও আর কোনো দিকেই ধ্যান দেয় না, কুকুর বিড়াল সব বাড়ির ভিতরে ঢুকে যাবে। তাই আমি ওকে তালা লাগিয়ে যাব, তালা লাগিয়ে দিচ্ছি আর কি। তো আমি চলে গেলাম, ও আমার জানালা থেকে ভিডিও বানাচ্ছিল। তো এখানে আমি চলে এসেছি, আর ওর বাবা মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলোই আমি ধুচ্ছিলাম এখানে। এগুলো হচ্ছে বাটা মাছ। বাবা বাড়িতে আসতে প্রায় দুটো বেজে গিয়েছিল, তাই আর আমি ভিডিও বানাইনি খাওয়ার সময়। রান্নায় অনেক কিছুই হয়েছিল, কিন্তু সেগুলো আর ভিডিও বানানো হয়নি। আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠেছি সন্ধ্যে ছটার সময়। তারপর ভাবলাম একটু চা খাই, তো তাই চা বানাতে চলে এলাম। ভাবনা আর কাজ একসাথেই শুরু হয়ে যায়, যেটা ভাববো সেটা তো যদি তাড়াতাড়ি করে ফেলি তাহলে তার থেকে আনন্দর আর কিছু নেই। তো চা হয়ে গেছে, চা নিয়ে এলাম, ছেলের বাবাকে দিলাম, আমি খাবো, এরপর ছেলেকেও দেবো। তো আমরা এখন সবাই চা খাচ্ছি। মেয়ে বাড়িতে থাকলে কি হয়, মেয়ে প্রতিদিনই বাইরের জিনিস খেতে চায়। সন্ধেবেলা ওর বাইরের জিনিস মানে চাই চাই, বাইরের জিনিস না হলে ওর ভালো লাগে না। তো মেয়ে যেদিন থেকে বাড়িতে নেই সেদিন থেকে আমরা আর বাইরের জিনিস খাই না। ও খেতে ভালোবাসে বাইরের জিনিস, কিন্তু আমরা বেশি খাই না। ছেলে অত আইন করে না বাইরের জিনিসের জন্য। তো মেয়েও নেই, আমাদের বাইরের জিনিসও খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে রাতের বেলা কিছু ভাত ছিল, সেগুলোই আমি এই গাজর, পেঁয়াজ, তারপর লঙ্কা কুচি এসব কিছু দিয়ে ধনে পাত দিয়ে একটু ফ্রাই করে নেব ভাতগুলোই। শীতের রাতে এরকম দুপুরের ভাত ভেজে নিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কিছুগুলো ভাত ছিল, এগুলো তো আর আমাদের সবার হবে না, তাই কিছুগুলো ভাত আমি এখানে ভেজে নিচ্ছি। আর ছেলের বাবা বাইরের থেকে নিয়ে এসেছে হচ্ছে ফ্রায়েড রাইস আর মাঞ্চুরিয়ান। তো ভাত ভাজা, মাঞ্চুরিয়ান, এটা হচ্ছে মাঞ্চুরিয়ান, আর এখানে হচ্ছে এটা বাটা মাছের তরকারি, আর এখানে হচ্ছে ফ্রায়েড রাইস। তো আজকে আমাদের রাতের মেনু হচ্ছে এগুলোই। আমরা হচ্ছে খেতে থাকি। আর তোমাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। তো টাটা।